নমস্কার, SAMAY BANGLA সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
একটি সন্ধ্যা শুধুই সলিল চৌধুরীর জন্য অনুষ্ঠানে শতকণ্ঠে পরিবেশিত হল সলিল চৌধুরীর গান। এক ঐতিহাসিক ও মনোমুগ্ধকর সাংস্কৃতিক সন্ধ্যার সাক্ষী রইল মেদিনীপুরের সংস্কৃতি প্রেমী জনতা। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন গীতিকার, সুরকার, সঙ্গীত পরিচালক আলোর পথযাত্রী সলিল চৌধুরী জন্ম শতবর্ষ পূর্তি উপলক্ষে তার একশো একতম জন্মদিবসে মেদিনীপুরে অন্যতম গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক সংগঠন কল্লোলের উদ্যোগে একটি সন্ধ্যা শুধুই সলিল চৌধুরীর জন্য শিরোনামে এক মনোমুগ্ধকর সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হল মেদিনীপুর শহরের শহীদ প্রদ্যোৎ স্মৃতি সদনে। অনুষ্ঠানে কল্লোলের পক্ষে সবাইকে স্বাগত জানান অনুষ্ঠানের মূল হোতা জনপ্রিয় সঙ্গীত শিল্পী আলোক বরণ মাইতি। অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিল অনুষ্ঠানের সূচনা লগ্নে শতকণ্ঠে সলিলের গান শিরোনামের উদ্বোধনী সঙ্গীতানুষ্ঠান। এই অনুষ্ঠানে ইতিহাস সৃষ্টি করে মেদিনীপুরের শতাধিক সঙ্গীত শিল্পী গলা মেলালেন সলিল চৌধুরীর বিশ্বপিতা তুমি হে প্রভু গানটিতে। অনুষ্ঠান সঙ্গীত পরিবেশন করেন কলকাতার বিশিষ্ট সঙ্গীত শিল্পী অগ্নিভ বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি সঙ্গীত পরিবেশন করেন মেদিনীপুরের বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা। নৃত্য পরিবেশন করে মেদিনীপুরের বিশিষ্ট নৃত্য শিক্ষা প্রতিষ্ঠানগুলির নৃত্যশিল্পীরা। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা রানী মাইতি, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সৌম্য শঙ্কর ষড়ঙ্গী, মেদিনীপুর পুরসভার চেয়ারম্যান সৌমেন খান, জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক বরুণ মণ্ডল, পিপলস ব্যাংকের চেয়ারম্যান আশিস চক্রবর্তী, শিল্প উদ্যোগে চন্দন বসু, মেদিনীপুর কলেজের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর গোপাল চন্দ্র বেরা, রয়্যাল একাডেমির অধ্যক্ষ সত্যব্রত দোলই, বিশিষ্ট চিকিৎসক ডক্টর গোলক মাঝি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। অনুষ্ঠান সঞ্চালনা করেন ঈশিতা চট্টোপাধ্যায় ও শুভদীপ বসু। অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ায় উপস্থিত সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান অনুষ্ঠানের মূল উদ্যোক্তা আলোক বরণ মাইতি। সুদীপ কুমার খাড়ার রিপোর্ট, SAMAY BANGLA সংবাদ।
তুমি হে প্রভু, আমাদের প্রার্থনায় শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না।
এই অনুষ্ঠানে শুরু হলো।
এত এসছেন আর শতকণ্ঠে যারা আমার ছাত্রীরা আর যারা আছে শিল্পীরা, সবাইকে আমার কুর্নিশ, আর কিছু বলার নেই। আর যারা হচ্ছে এখানে মঞ্চ আলো করে আছেন, কারোর নাম নেব না আমি। গোপালদা, সৌমেন, আমাদের সিময় সাহেব, সভাধিপতি ম্যাডাম, অগ্নিভ স্যার, চন্দন, সতু, নান্টিদা এবং ডাক্তারবাবু, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর কিছু নয়, আমাদের অনুষ্ঠান একটু লেটে চলছে আর কি।
মস্তিষ্ক প্রসূত আমাদের মাঝে মঞ্চে উপস্থিত রয়েছেন মাননীয় মন্ত্রী, তার কথা আমরা শুনব। মাননীয় মন্ত্রী ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া মহোদয়, একবার জোরে করতালি হোক। আজ সবাই কিন্তু আজ ওনার ইচ্ছেতে এখানে উপস্থিত।
আজকের দিনটা শোনার দিন, অনুভব করার দিন। একেবারে গভীরে গিয়ে সলিল বাবুকে হৃদয়ের অন্তঃস্থল থেকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনের দিন। আমার পরিবার সঙ্গীতের চর্চা করত। আমার পিতা ঠাকুর ছিলেন স্বাধীনতা সংগ্রামী।
আজ এক অভিনব প্রয়াসের মধ্য দিয়ে যিনি আমাদের কাছে চিরস্মরণীয়, চিরবরণীয়, সেই সলিল চৌধুরী, যার সুরের জগতে তিনি রয়েছেন, সুরমূর্ছনায় ভরিয়ে দিয়েছেন সমস্ত বাঙালির মনকে, সেই তার চরণে প্রণাম জানাই। আর সমস্ত অনুষ্ঠানটির বারবার মেদিনীপুর জেলার অভিভাবক আমাদের মন্ত্রী মহাশয় ডক্টর মানসচন্দ্র ভূঁইয়া মহাশয়, মানস রঞ্জন ভূঁইয়া মহাশয়, ওনাকে প্রণাম জানাই এবং সম্মান জানাই। এবং আমাদের সঙ্গে রয়েছেন সিএমএইচও সাহেব এবং বিভিন্ন উপমায় ভূষিত করলেন যিনি সুরকারকে, যাকে সুরের জগতে যাকে নিয়ে আজকে আমাদের এই সভা, সেই মঞ্চকে ভরিয়ে তোলার জন্য আপনাদের অগ্নিবাবু এখানে এসেছেন, ওনাকে সম্মান জানাই। সম্মান জানাই এখানে পৌরপিতা রয়েছেন আমাদের সৌমেনবাবু, ওনাকে সম্মান জানাই। সম্মান জানাই আমাদের রয়েছেন আমাদের চন্দনবাবু রয়েছেন ইন্ডাস্ট্রিয়াল, যিনি আমাদের চেম্বার অফ কমার্সের, ওনাকে সম্মান জানাই। সত্যবাবু রয়েছেন, আমাদের নান্টিদা রয়েছেন, আমাদের ডক্টর গোলকবাবু রয়েছেন, ওনাকে সম্মান জানাই। উনি ও প্রিন্সিপাল সাহেব রয়েছেন গোপালবাবু, ওনাকে সম্মান জানাই। এবং সমগ্র আলোকবাবু যে প্রথম আমাদের সুন্দরভাবে একটা গানের মধ্য দিয়ে শত শত নয় শত পেরিয়ে গেছে, আগামী দিনের আরও ভালো হওয়ার জন্য একশত কুড়ি নিয়ে তিনি মানে সবাই এসেছে, যাকে তিনি না বলতে পারেননি, সেই জন্য আজকে একটা সুন্দর ও বর্ণাঢ্য সঙ্গীতের মধ্য দিয়ে আজকে শুভ সূচনা করেছেন, ওনাকে সম্মান জানাই। বলা কিছু বলবো না, বলবো আজ সন্ধ্যায় তুমি সুন্দর বেশে এসেছো, তোমায় করি গো নমস্কার। আর এর মধ্য দিয়েই আমরা গান শুনবো, গান ভোর শোনার মধ্য দিয়েই প্রাণ ভরে নিয়ে যাব। আগামী দিন সব কিছুর মধ্য দিয়ে যেন আমরা গানটাকে অবলম্বন করে চলতে পারি। গানের মধ্য দিয়ে অনেক কিছু ভোলা যায়, অনেক মানসিকতা চাপের মধ্য দিয়ে যদি একটু গান করি তখন মনে হয় কোথায় যেন চলে যায়। এই যে আমরা সবাই জানি পালকি চলে রানার ছুটেছে তাই ঝুমঝুম, কোনো এক গায়ের বধূর কথা তোমায় শোনায় শোনো, রূপকথা নয় তো নয়। অনেক গান আমাদের ভালো লাগার, বিশ্বপিতা হে তুমি হে প্রভু।
হারাবো বলে এবার পথে নেমেছি, সোজা পথের ধাঁধায় আমি অনেক ভেবেছি। পথ হারাবো বলে এবার পথে নেমেছি। আর নয়, ছ দিয়ে গান দেবযানীর টিমকে বলছি, দশ সেকেন্ডের মধ্যে করতে হবে, দশ সেকেন্ডের মধ্যে, পাতা উল্টালে হবে না, মন থেকে বলতে হবে। রেডি হবে? ছ দিয়ে গান, রেডি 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 রেডি, ছ দিয়ে গান, পিঙ্কা ছ দিয়ে গান, মাঝখানে সমীর ছ দিয়ে গান, হবে না, ছ দিয়ে গান কেউ পারবে? সলিল চৌধুরী কে গান আছে? হাত তুলতে হবে। আর চলে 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 চলে, রেডি, ছ দিয়ে গান, অত এই লুলুর মতো দাঁড়িয়ে থাকলে হবে না, রেডি।
আলো ফুটছে, প্রাণ জাগছে জাগছে জাগছে, ঢেউ উঠছে, তারা ছুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে। গুরু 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 ডম্বরু পিনাকির বেজেছে বেজেছে বেজেছে, মরা বন্দরে আজ জোয়ার জাগানো ঢেউ, তরণী ভাসানো ঢেউ উঠছে। গুরু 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 ডম্বরু পিনাকির বেজেছে বেজেছে বেজেছে, মরা বন্দরে আজ জোয়ার জাগানো ঢেউ, তরণী ভাসানো ঢেউ উঠছে। ঢেউ উঠছে, তারা টুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে জাগছে জাগছে, ঢেউ উঠছে, তারা টুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে, ঢেউ উঠছে, তারা টুটছে, আলো ফুটছে, প্রাণ জাগছে। শোষণের চাকায় আর ঘুরবে না ঘুরবে না, চিমনিতে কালো ধোয়া উঠবে না উঠবে না, চিতা আর জ্বলবে না, জ্বলবে না, চাকা ঘুরবে না, চিতা জ্বলবে না, ধোঁয়া উঠবে না, চাকা ঘুরবে না। শোষণের চাকায় আর ঘুরবে না, ঘুরবে না, চিমনিতে কালো ধোঁয়া উঠবে না, উঠবে না। কয়লার চিতা আর জ্বলবে না, জ্বলবে না, চাকা ঘুরবে না।
তিনি ভুলো না গো, ভুলে যেও না, সানি দানি দা পদা পদে মগরে সা সা, বাজে গোবিনা বাজে গোবিনা, তুম না তুম না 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 তুম তা না না, বাজে গোবিনা। দুই পারে দুই তীরে একই নদী বহে ধীরে, তবুও দুপার কাঁদে। দুই পারে দুই তীরে, দুই পারে দুই তীরে একই নদী বহে ধীরে, তবুও দুপার কাঁদে। দুই পারে দুই তীরে তোমারও আমার মাঝে তেমনি প্রেমের নদী কুলু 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 বয়ে যায় নিরবধি। তোমারও আমার মাঝে তেমনি প্রেমের নদী কুলু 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 বয়ে যায় নিরবধি। দুই পারে দুজনাই গো কাঁদি দুজনায়, সা পা মগতা পা পা মগতা গামানিদা মাগানিদা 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 পাদানিদা সা, বাজে গোবিনা বাজে গোবিনা, তুম না তুম না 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 তুম তা না না, বাজে গোবিনা। তুম তা না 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 তুম তা না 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 তুম না তুম না তুম তুম তা না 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 তুম।
ধান হো, কাস্তে দাও শান হো, জান কবুল আর মান কবুল, আর দেব না আর দেব না রক্ত দেব না ধান মোদের প্রাণ হো। এই সামালো ধান হো, কাস্তে দাও শান হো, জান কবুল আর মান কবুল, আর দেব না আর দেব না রক্ত দেব না ধান মোদের প্রাণ হো। এই সামালো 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 এই সামালো, চিনি তোমায় চিনি গো, জানি তোমায় জানি গো, সাদা হাতির কালা মাহুত তুমি নও। জান কবুল আর মান কবুল, আর দেব না আর দেব না রক্ত দেব না ধান মোদের প্রাণ হো।
এই সামালো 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 এই সামালো। পঞ্চাশে লাখ প্রাণ দিছি, মা বোনেদের মান দিছি, কালো বাজার আলো করো তুমি না। জান কবুল আর মান কবুল, আর দেব না আর দেব না, রক্ত দেব না, ধান মোদের প্রাণ হো। এই সামালো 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 এই সামালো। মোরা তুলবো না ধান পরের গোলায়, মরবো না আর ক্ষুধার জ্বালায় মরবো না। মোরা তুলবো না ধান পরের গোলায়, মরবো না আর ক্ষুধার জ্বালায় মরবো না। ধার জমিতে লাঙল চালাই ঢের সয়েছি আর তো মোরা সইব না। ধার জমিতে লাঙল চালাই ঢের সয়েছি আর তো মোরা সইব না। এই লাঙল ধরা করা হাতের শপথ ভুলো না, এই লাঙল ধরা করা হাতের শপথ ভুলো না। জান কবুল আর মান কবুল, আর দেব না আর দেব না, রক্ত দেব না, ধান মোদের প্রাণ হো। এই সামালো ধান হো, কাস্তে দাদাও শান হো, জান কবুল আর মান কবুল, আর দেব না আর দেব না, রক্ত দেব না, ধান মোদের প্রাণ হো। আর দেব না আর দেব না, রক্ত দেব না, ধান মোদের প্রাণ হো। আর দেব না আর দেব না, রক্ত দেব না, ধান মোদের প্রাণ হো। আর দেব না আর দেব না, রক্ত দেব না, ধান মোদের প্রাণ হো।
আর দুটো নাচ বাকি আছে, একটু আলো। যাদের যারা নাচের এই আমাদের
কুয়াশা আঁচল খোলো উষসী উষা, পিয়াসী মুখ হেরি, পিয়াসী মুখ হেরি, মেটাবো তৃষা। কুয়াশা আঁচল খোলো উষসী উষা।
নয়ন শিশির ঘাসে ঝরেছে তোমারি আসে, নয়ন শিশির ঘাসে ঝরেছে তোমারি আসে। যদি কোনো অনভ্যাসে অধরের কুল হাসে, ডাকো তো খুঁজিয়া পাবো, ডাকো তো খুঁজিয়া পাবো হারানো দিশা। কুয়াশা আঁচল খোলো উষসী উষা। জনম জনম ধরে কত না তৃষিত ডোরে, জনম জনম ধরে কত না তৃষিত ডোরে, আধারে আপন করে বেঁধেছ সোনালি ভোরে, কিরণে বিরলময়ী, কিরণে বিরলময়ী হয়েছে মিশা। কুয়াশা আঁচল খোলো উষসী উষা। পিয়াসী মুখ হেরি, পিয়াসী মুখ হেরি মেটাবো তৃষা। কুয়াশা আঁচল খোলো উষসী উষা। কুয়াশা আঁচল খোলো উষসী উষা।
এই গানটি ছিল ব্যাপিকা বিদায় ছবির গান, যে গানটি রচিত হয়েছিল উনিশশো আশি সালে এবং গানটি গেয়েছিলেন মান্না দে, এবং অসাধারণ একটি সিনেমার দৃশ্য দেখেছিলাম। আমি আজকে দাদার কথা তো বলেছি, দাদার কথা বারবারই আমার কথার মধ্যে দিয়ে আসবে, আবার আসবো। কিন্তু আলোকবরণ মাইতি যে উনিশশো বিরাশি সাল থেকে এই কল্লোল সংস্থা প্রতিষ্ঠিত করেছেন, আমাদের রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী, তার স্ত্রীও প্রাক্তনী, তাদের এই যে উদ্যোগ, একশো জন ছেলে মেয়ে নিয়ে এই যে একটা ঐতিহাসিক ঘটনা সৃষ্টি হলো, এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? আমি বলছি যে একসাথে মানুষকে নিয়ে হাঁটাটা খুব কঠিন, এবং এই যে হারমোনি, একটার সাথে একটা স্বরের মিল থাকে, এই যে একসাথে আমরা চলি, আমাদের মিলিটারিরা যেভাবে যায়, এই বাচ্চাদের দিয়ে এটা শুরু করতে হবে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে দাদার অনুপ্রেরণায় যে ঘটনাটা ঘটলো আজকে, তা it's really fantastic, এবং আমি অত্যন্তভাবে ভীষণ আনন্দ উপভোগ করেছি। আরও দু একটা কথা আমি বলবো, পরে আসছি। আমি এরপর যে গানটি শোনাবো, এই গানটা আমি একটুখানি গানটা নিয়ে একটা ইন্টারেস্টিং ঘটনা আছে যেটা বলবো, কিন্তু তার আগে যে গানটা আমাদের গাওয়া উচিত সেটা হচ্ছে যে আমি বললাম না যে রাস্তা হারিয়ে ফেলেছিলাম, তারপরে গানের মধ্যে ফিরে এলাম, সেই রাস্তা হারিয়ে ফেলার কথা। ছোটবেলায় সব সময় গান। পথ হারাবো বলেই এবার পথে নেমেছি, পথ হারাবো বলেই এবার পথে নেমেছি, সোজা পথের ধাঁধায় আমি অনেক ধেধেছি, পথ হারাবো বলেই এবার পথে নেমেছি।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।